প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উন্নয়ন অত্যন্ত প্রয়োজন, তাই মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি চালু করা হয়েছে। কারণ প্রাণী পালকরাও কৃষক। গ্রামীণ অর্থনীতির উন্নয়ন হলে তবেই রাজ্য ও দেশ সামনের দিকে এগিয়ে যাবে। প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি দ্বিতীয় পর্যায় এবং এমপিএসবি ওয়াই স্কিমের সূচনা করা হয় শুক্রবার। প্রদীপ প্রজ্বলন করে প্রজ্ঞা ভবনে আয়োজিত এই দিনের অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উন্নয়ন অত্যন্ত প্রয়োজন, তাই মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি চালু করা হয়েছে। কারণ প্রাণী পালকরাও কৃষক। গ্রামীণ অর্থনীতির উন্নয়ন হলে তবেই রাজ্য ও দেশ সামনের দিকে এগিয়ে যাবে। সেই লক্ষ্যে রাজ্য ও কেন্দ্র সরকার কাজ করে যাচ্ছে। পশুপালনের প্রতি অনেকে আকৃষ্ট হচ্ছে, তার জন্য নতুন নতুন বিভিন্ন প্রকল্প চালু করা হচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রায় পাঁচ হাজার প্রাণী পালককে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি প্রকল্পের সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে এদিন।
তো আজকের এই মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি আমরা যে যারা প্রাণী পালক এখানে আছেন তাদেরকে আমরা সম্মান জানাতে এখানে এসেছি এবং গবাদি পশু ভিত্তিক যে কার্যক্রম এখানে যে উৎসাহী মানে যে আয়োজন, তার জন্য আমরা দু হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে প্রায় পাঁচ হাজার যে কৃষকরা আছেন প্রাণী পালককে সেই তাদেরকে মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি প্রদানের মাধ্যমে তাদেরকে তাদেরকে আজকে সম্মানিত করা হবে।
মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, কোনো গরিব কৃষকের গবাদি পশু কিংবা পাখির অস্বাভাবিক মৃত্যু হলে সর্বাধিক কুড়ি হাজার টাকা পর্যন্ত ক্ষতিপূরণ প্রদানের ব্যবস্থা রয়েছে।
যারা আর্থিকভাবে দুর্বল সেই সব পরিবারের গবাদি পশু ও পাখির অস্বাভাবিক যদি কোনো কারণে মৃত্যু হয় তাদের পরিবার বিশেষ আগে মাননীয় মন্ত্রী আগে বলেছেন যে মানে যদি কোনো কারণে আগুন লাগে বা অন্যান্য কোনো কারণে যদি মারা যায় তাহলে তাদেরকে মানে কুড়ি হাজার টাকা পর্যন্ত তাদের দেওয়া হবে।
প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীন নতুন নতুন প্রকল্প চালু করার ফলে কর্মসংস্থানেরও ব্যবস্থা হচ্ছে। এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। Bureau report, news today.